হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel M&S কিচেনে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আম্মু রান্না করবে যে বুটের ডাল দিয়ে ডিম দিয়ে ঘিয়া তোরই। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। আম্মু চুলায় ডালটা বসিয়ে দিয়েছে। বিসমিল্লাহ। চুলাটা চালিয়ে দিয়েছে, এখন ডালটা সিদ্ধ হতে দিয়ে দেবে। ডালটা সিদ্ধ হতে দিয়ে দিয়েছি, সিদ্ধ হওয়ার পরে আসছে। এই যে দেখুন আমাদের ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আম্মুর রান্না করার পালা। আম্মু তাই প্রথমে একটি কড়াইকে ভালোভাবে ধুয়ে নিয়েছে, ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছে। এখন চুলাটা স্টার্ট করে দেব। বিসমিল্লাহ। কড়াইটা একটু শুকতে দেব। আমাদের কড়াইটা কিন্তু শুকিয়ে আসছে, শুকিয়ে গেছে পুরো। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হতে দেব। এখন তেলে কিন্তু ছোট ছোট বাবলসের মতো উঠছে, মানে হালকা হালকা গরম হচ্ছে। আমাদের তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন আম্মু দিয়ে দিবে তেজপাতা একটি। বেশি তেজপাতা দিলে তেজপাতার গন্ধ আসে একটা আলাদা। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন আম্মু ভালোভাবে নেড়ে নেবে। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো লবণ। দিয়ে ভালোভাবে নেড়ে নেবে।
আমাদের পেঁয়াজটা হালকা হালকা মজে আসতেছে। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো আদা রসুন বাটা, দিয়ে ভালোভাবে নেড়ে নেবে। আমি একটা কথা সবসময় বলি, আদা রসুন বাটা দেওয়ার সাথে সাথেই নাড়তে হবে, না হলে কিন্তু আদা রসুনের গন্ধটা যাবে না। এই গন্ধটা রয়ে গেলে পুরো তরকারিটা নষ্ট হয়ে যাবে। এখন আম্মু দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবে আম্মু মরিচ, শুকনো মরিচ গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের অনুযায়ী দিয়ে দেবেন। দেখুন মশলাগুলো দেওয়ার পরে কি সুন্দর একটা কালার আসছে। এখন আম্মু দিয়ে দেবে পরিমাণ মতো পানি। দেখুন কালারটা কি সুন্দর আসছে, অনেক সুন্দর একটা কালার বের হয়েছে। এখন আম্মু দিয়ে দিবে ডিম। এখানে আমরা দুইটা ডিম ইউজ করছি, যার যার পরিমাণ হিসেবে দিয়ে দিবেন, যার যার যতটুকু লাগে প্রয়োজন সে ততটুকু দিয়ে দেবেন। দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ডিমটা আমাদের একটু মানে ই করে নিতে হবে, ভালোভাবে ফেটিয়ে এইভাবে নিতে হবে, নেড়ে নেড়ে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে।
দেখুন আমাদের ডিমগুলো কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। কি একটা সুন্দর কালার আসছে। দেখুন কি সুন্দর একটা কালার আসছে। এখন আম্মু দিয়ে দিবে তরইগুলো, ঘিয়া তরই। ডিমের সাথে ভালোভাবে নেড়ে নেবে যাতে ডিম আর তরইটা একসাথে মিশে যায়। আম্মু ভালোভাবে নেড়ে নিয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
কইতেও পারে না।
এক সাইড দিয়ে তেল উঠছে দেখুন। এখন আম্মু দিয়ে দিবে আমাদের সেই সিদ্ধ করা বুটের ডাল। আম্মু একসাথে কষিয়ে তারপর রান্না করবে। ডাল দিয়ে ভালোভাবে নেড়ে নেবে। দেখুন আম্মু কিন্তু ভালোভাবে নেড়ে কষিয়ে নিয়েছে ডাল, ডিম আর তরই, ঘিয়া তরই। আরও সুন্দর লাগছে ডাল দেওয়ার পর। অনেক মজা হয়েছে। দেখুন আমাদের ডালটা কিন্তু কষিয়ে নেওয়া শেষ। কি সুন্দর একটা গ্রেভি টেক্সচার আসছে। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো পানি। আর কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়েছি আমরা ফ্লেভারের জন্য। আমরা কিন্তু আলাম আলাম দিয়েছি, কেটে দিইনি। কেটে দিলে ঝাল লাগবে অনেক। দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
আমাদের ডালটা কষিয়ে নেওয়া শেষ। পানি দিয়ে এখন আমরা ঢেকে এটাকে একটু গাঢ় হতে দেব। দেখুন, আমাদের ডালটা অনেক অনেক গাঢ় হয়ে গেছে এবং ঘিয়া তরইগুলি একবারে মিশে গেছে। দেখুন, এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো জিরা গুঁড়া। দেখুন, কালারটাও সেই আসছে কিন্তু। এখন ভালোভাবে একটু মিশিয়ে নেব।
এরম।
এখন আমাদের ডালটা রেডি হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। দেখুন গাইস, কতটা সুন্দর লাগছে আমাদের পরিবেশন করার পর। কি সুন্দর একটি টেক্সচার আসছে, ঘন ঘন। দেখুন, আর কালারটাও কিন্তু সেই আসছে, সেই রকমের একটা কালার আসছে। দেখুন, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আমার নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য, এবং নোটিফিকেশনটি অল করে দেবেন যাতে আমি নতুন নতুন রেসিপিগুলো ছাড়লে আপনারা দেখতে পারেন। এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।